আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বাংলাদেশে 7 থেকে 10টির মতো ব্যাংকের অবস্থা খুবই খারাপ, ব্যাংকগুলো দেউলিয়া হওয়ার পথে। Bangladesh bank যদি সহায়তা বন্ধ করে যে কোনো সময় এই ব্যাংকগুলো কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। তো আপনি একজন গ্রাহক হিসাবে যদি ব্যাংকে আপনার অ্যাকাউন্ট থাকে, ডিপোজিট থাকে, টাকা পয়সা এফডিআর করা থাকে, আপনার জমানো টাকার কি হবে? আপনারা দেখতেছেন Satkahon, সাথে আছি হোস্ট আজিমউদ্দিন। তো বন্ধুরা, একটা জিনিস মনে রাখবেন, ইসলামিক হোক আর নন ইসলামিক হোক, আমরা টাকাগুলো বেশিরভাগ ক্ষেত্রেই যারা কম টাকার মালিক তারা সেভিং অ্যাকাউন্ট করি, আর যারা ব্যবসায়িক লেনদেন বা বেশি টাকার লেনদেনের জন্য তারা চলতি হিসাব বা কারেন্ট হিসাব করে টাকা পয়সা জমা রাখেন। আমরা চিন্তা করি যে যখনই আমাদের টাকার প্রয়োজন তখনই আমরা যাব, টাকাটা উত্তোলন করতে পারবো। তো বাস্তবে আমরা সেটা পারিও, কিন্তু ব্যাংকিং ব্যবস্থার কিছু কন্ডিশন আছে যেগুলো আমরা হয়তো ব্যাংকের অ্যাকাউন্টটা খোলার সময় ভালো করে পড়ি না, জানি না, বুঝি না। তো মনে রাখবেন, যদি বাংলাদেশে প্রচলিত নিয়ম অনুযায়ী কোনো ব্যাংক দেউলিয়া হয় বা বন্ধ হয়ে যায়, আপনার যে জমানো টাকা আছে সেটা সঞ্চয় হিসাব, চলতি হিসাব, এফডি যেটাই হোক, যদি কোনো একটা ব্যাংকে থাকে তার বিপরীতে ইন্স্যুরেন্স হচ্ছে সর্বোচ্চ 1 লক্ষ টাকা। ধরেন যে আপনার 5 লাখ টাকা কোনো একটা ব্যাংকে সেভিং অ্যাকাউন্টে আছে, ব্যাংকটা দেউলিয়া হয়ে গেল, তো 5 লাখ টাকার কি হবে আর 1 লাখ টাকাই কখন পাবেন? ব্যাংকটা যেদিন থেকে বন্ধ হলো পরবর্তী 90 দিন মানে 3 মাসের মধ্যে আপনি আবেদন করবেন যাবতীয় ডকুমেন্ট সহ। এর পরবর্তী 3 মাস অর্থাৎ টোটাল 6 মাস পরে আপনি 1 লক্ষ টাকা ইন্স্যুরেন্সের পাবেন। তো আপনি বলতে পারেন যে তাহলে আমার বাকি আছে 4 লাখ, বিষয়টা কিন্তু এমন না। বাকি 5 লাখ টাকা আপনি পাবেন কি পাবেন না সেটা নির্ভর করবে ওই ব্যাংকের অ্যাসেট এবং লাইবিলিটি ক্যালকুলেশন যেটা করবে লিকুইডেশনের পরে তার উপর। যদি কপাল ভালো হয়, সবকিছু যদি যাবতীয় হিসাব নিকাশ করার পরে যদি দেখা যায় যে না ওই ব্যাংকের অ্যাসেট আছে, লাইবিলিটি কম, তাহলে দেখা যাবে হয়তো আপনি 5 লাখ টাকা সম্পূর্ণটাই পাবেন। তো এটা 1 বছর পরে পাবেন না 10 বছর পাবেন, এই সময়সীমা কিন্তু নির্ধারিত না। আর যদি সামান্য কম থাকে তাহলে আনুপাতিক হারে কম পাবেন, আর যদি একদম জিরো থাকে তাহলে জিরো পাবেনই না। সহজ কথা হচ্ছে যে আপনি অ্যাকাউন্টের বিপরীতে যেই আপনার ইন্স্যুরেন্স সেটা 1 লাখ টাকা। এখন আপনারা বলবেন যে ভাই আমরা করবোটা কি? সবচেয়ে ভালো যে সাজেশনটা সেটা হচ্ছে যে আপনি একাধিক ব্যাংকে আপনার অ্যাকাউন্ট করবেন, কখনোই সম্পূর্ণ টাকা পয়সা কোনো একটা নির্দিষ্ট ব্যাংকে লেনদেন করবেন না। একাধিক ব্যাংকে 20 লাখ টাকা আছে, 5 লাখ 5 লাখ করে 4টা ব্যাংকে ভাগ করে রাখেন। 4টা ব্যাংক তো আর একসাথে দেউলিয়াও হবে না, বন্ধও হবে না। তো আপনার 3টা অ্যাকাউন্টে 15 লাখ টাকা তো সুরক্ষিত থাকলো, সেগুলো দিয়ে আপনি চলতে পারবেন। তো এই জন্য আমরা বলি যে কখনোই কখনোই আপনি সমস্ত ডিম এক পাত্রে রাখবেন না, এক ঝুড়িতে রাখবেন না, একাধিক ব্যাংকে লেনদেন করেন। বাংলাদেশে প্রায় মোটামুটি 61টার মতো ব্যাংক আছে, যে কোনো ব্যাংকে আপনি জাস্ট আইডি কার্ডটা দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারবেন, টাকা ডিপোজিট রাখতে পারবেন। আর আমরা বলি যে আসলে ব্যাংকে টাকা জমা রাখার তেমন কোনো মানেই হয় না। ব্যাংকের সুদের হার কিন্তু ডিপোজিটের বিপরীতে খুবই কম। তো এর চাইতে ভালো আপনি treasury bond, treasury bill invest করতে পারেন, সঞ্চয়পত্র ক্রয় করতে পারেন। আবার অনেকে যে প্রশ্নটা করেন যে আমি যমুনা ব্যাংক থেকে অথবা সোনালী ব্যাংক থেকে, রূপালী থেকে আমি সঞ্চয়পত্র কিনেছি, ওই ব্যাংকটা বন্ধ হলে আমার কি হবে? মনে করবেন যে এইটা ব্যাংকের না, এই যে সঞ্চয়পত্র, ট্রেজারি বন্ড, বিল, এগুলো সরকারের। এক ব্যাংক বন্ধ হলেও অন্য ব্যাংক থেকে আপনি সেগুলো নিতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। তো বাংলাদেশের প্রচলিত এই যে ব্যাংকিং ইন্স্যুরেন্স, এইটা গত 2 বছর আগেও 1 লাখ টাকা থেকে বেড়ে 2 লাখ টাকা করার কথা ছিল, কিন্তু করা হয় নাই। তো এই এখন বিপ্লবী সরকারকে আমরা বলবো যে পার্শ্ববর্তী দেশ যেমন পাকিস্তান, ভারতেও 5 লাখ টাকা পর্যন্ত ইন্স্যুরেন্স, তো আমাদের বাংলাদেশেও অ্যাটলিস্ট 5 লাখ টাকা করা উচিত। সেই 2000 সালে একটা কি ছিল, আমাদের আইন ছিল যার মাধ্যমে এগুলো কালেক্ট করা হয়। এখন 2025 সাল, প্রয়োজনে ব্যাংকের যে চাঁদার হার, অর্থাৎ মোটামুটি টোটাল টাকার উপর তারা 1 লাখ টাকায় 8 টাকা হিসাবে, প্রতি হাজারে 8 টাকা হিসাবে তারা নিয়ে, তো মোটামুটি যেই বাংলাদেশ ব্যাংকের ইন্স্যুরেন্স অ্যাকাউন্টে 15,000 কোটি টাকার উপরে আসছে, গত 24 বছর যুক্ত হয়েছে। তো আমরা আশা করব যে এই টাকাটা আর একটু বাড়িয়ে ইন্স্যুরেন্স কাভারেজটা ঠিক করা হোক, তাহলে গ্রাহকের আস্থা বাড়বে। অ্যাটলিস্ট বর্তমান মার্কেটের হিসাবে 5 লাখ টাকা তো জরুরি, কারণ 5 লাখ টাকা পর্যন্ত যাদের ব্যাংকে টাকা পয়সা থাকে ওনারা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত। এর বাইরে যারা উচ্চবিত্ত তাদের তো কোটি কোটি টাকা, তাদের হিসাব করে লাভ নেই। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্যাংকিং রিলেটেড ভিডিও পেতে আমাদের সাথে অবশ্যই অবশ্যই থাকবেন, আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।